প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে জানাবো নতুন খবর, পুনরায় সাম্মানিক বৃদ্ধি হলো, কাদের জন্য বৃদ্ধি হলো এবং তারা কত টাকা পাবেন সেই সংক্রান্ত বিষয়ে আসুন জেনে নিই। মেমোরান্ডাম নম্বর 763 ES/EE/10M13/2021 তারিখ 12ই ফেব্রুয়ারি 2021 অনুযায়ী স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট সহায়ক সহায়িকা এবং সম্প্রসারক সম্প্রসারিকাদের যে 3% অনারিয়াম বৃদ্ধির ঘোষণা করেছিল, সেই অনুযায়ী পুনরায় ফেব্রুয়ারি 2025 থেকে অনারিয়াম বৃদ্ধি হতে চলেছে। সহায়ক সহায়িকাদের 11,255 টাকা থেকে 11,593 টাকা, মুখ্য সহায়ক সহায়িকাদের 11,638 টাকা থেকে 11,987 টাকা, সম্প্রসারকদের 14,632 টাকা থেকে 15,071 টাকা এবং মুখ্য সম্প্রসারকদের বা মুখ্য সম্প্রসারিকাদের 15,758 টাকা থেকে 16,231 টাকা হারে বৃদ্ধি হয়েছে, অর্থাৎ 3%। এই টাকা পাওয়া যাবে 2025-এর ফেব্রুয়ারি মাস থেকে। এটা একটা খুশির খবর। তবে এই সঙ্গে আরেকটা কথা জানিয়ে রাখি যে 5% ইনক্রিমেন্ট যেটা একাডেমিক সুপারভাইজারদের হওয়ার অর্ডারটা ছিল, সেই অনুযায়ী একাডেমিক সুপারভাইজারদেরও 5% ইনক্রিমেন্ট হবে। তবে সেটা 3% ইনক্রিমেন্টের তুলনায় টাকার পরিমাণটা অনেকটাই কম হচ্ছে। এ ব্যাপারে সকল academic supervisor, district quality manager এবং অন্যান্য যারা আছেন এই দপ্তরে, তাদেরকে বিশেষভাবে উদ্যোগ নেওয়ার প্রয়োজনীয়তা আছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।